কাজ শেষ হলে কারখানা থেকে নিরাপদভাবে এবং সময় মতো ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের Capsule diamond golden design এস এস এর তৈরি মেইন গেট। আপনি যদি আপনার বাড়ির জন্য একটি মজবুত, প্রিমিয়াম এবং আধুনিক ডিজাইনের গেট খুঁজে থাকেন, তাহলে এই গেটটি আপনার জন্য হতে পারে একদম সঠিক পছন্দ। আমাদের কারখানায় সম্পূর্ণ এস এস ম্যাটেরিয়াল ব্যবহার করে আপনার পছন্দ ও প্রয়োজন অনুযায়ী তৈরি করা হয় capsule design, diamond cut design এবং আকর্ষণীয় গোল্ডেন ডিজাইনের মেইন গেট। প্রতিটি ডিজাইন করা হয় নিখুঁত মাপ, সঠিক ব্যালেন্স এবং সুন্দর ফিনিশিং বজায় রেখে, যাতে আপনার বাড়ির সামনের লুক হয় আরও আধুনিক ও দৃষ্টিনন্দন। সাইজের ক্ষেত্রেও আমরা দিচ্ছি সম্পূর্ণ সুবিধা, সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। এছাড়াও আপনার জায়গা অনুযায়ী কাস্টম সাইজে গেট তৈরি করা হয়। ডিজাইন আপনি দিবেন, আমাদের দক্ষ ও অভিজ্ঞ কারিগররা সেটাকে বাস্তবে রূপ দেবেন। গেট তৈরির প্রতিটি ধাপে আমরা দিই সর্বোচ্চ গুরুত্ব। মজবুত এস এস শিট ও ফ্রেম ব্যবহার করে নিখুঁত কাটিং ও ওয়েল্ডিং করা হয়, যাতে গেট হয় শক্ত, টেকসই এবং দীর্ঘদিন ব্যবহারযোগ্য। প্রতিটি অংশ আলাদা করে চেক করা হয়, যাতে ব্যবহারের সময় কোনো সমস্যা না হয়। সব কাজ সম্পন্ন হয় দক্ষ ও অভিজ্ঞ কারিগরের হাতে। ফিটিং করা হয় অত্যন্ত সতর্কতার সাথে, যাতে গেট ব্যবহারে থাকে পূর্ণ নিরাপত্তা, মজবুত গ্রিপ এবং আরামদায়ক ব্যবহার। কাজ শেষ হলে কারখানা থেকে নিরাপদভাবে এবং সময় মতো ডেলিভারি দেওয়া হয়। আপনি যদি আপনার বাড়ি, দোকান বা যে কোনো স্থাপনার জন্য Capsule, ডায়মন্ড কিংবা গোল্ডেন ডিজাইনের একটি মানসম্মত এস এস মেইন গেট করতে চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার পছন্দের ডিজাইন, আপনার পছন্দের সাইজ এবং আপনার চাহিদা অনুযায়ী আমরা বানিয়ে দেব ঠিক আপনার প্রয়োজন মতো।
আমাদের সাথে সরাসরি যোগাযোগের ঠিকানা আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাসস্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন। আল্লাহ হাফেজ।